তো বন্ধুরা চলুন আজ আপনাদের আর একজন নতুন বন্ধুর সাথে আলাপ করিয়ে দিই। এই যে ইনি, এনার নাম এখনও রাখা হয়নি, জানাও হয়নি, তবে এনাকে কুড়িয়ে পাওয়া গেল। কুড়িয়ে পেলাম কোথায় জানেন? আমার ঘরের পেছনের ওই গলির ওই রাস্তাটাতে পড়ে গেছিলো বোধহয় মায়ের কাছ থেকে, তারপর মা আর তুলতে পারেনি। কিন্তু ওকে যে আনতে যাবো আনতেও পারছিলাম না, ওই জোর মা আনতে দিচ্ছিল না, তাও জোর করে নিয়ে এসেছি অনেক কষ্ট করে। তো যখন নিয়ে আসলাম তখন দেখছি ও অজ্ঞান হয়ে আছে। ওর মাথায় জল দিয়ে ওকে সুস্থ করলাম, তারপরে বাড়িতে নিয়ে আসলাম। তারপরে ও মা কোথা থেকে ওর দলবল জোগাড় করে নিয়ে এসে বাড়িতে প্রায় ভাঙচুর লাগিয়ে দিয়েছে ওর বাচ্চাটাকে নিয়ে এসেছি বলে। আম গাছের ডালগুলো ভেঙে চুরে টালি ভেঙে তছনছ করেছে একদম। যাই হোক, বাড়ি থেকে সবাই বকছিল। তারপরে ওকে জল টল দিয়ে একটু সুস্থ করে যখন রাস্তায় বার করে দিয়েছি, ওর মা ওকে নিয়ে আবার যেতে গিয়ে আবার ফেলে দিয়ে গেছে আমাদের বাগানে। তারপরে ওই বাগান থেকে চুপি চুপি তুলে নিয়ে এসে এই যে রান্নাঘরের মধ্যে যেখানে রান্না করছিলাম সেখানে রেখেছি। এটা আর কেউ জানে না, আমি আর আমার অয়ন গিয়ে নিয়ে এসেছি। তো একে এই ঘর থেকে এখন আর বার করছি না, এখানে ঘরে রেখেই ওকে দেখি একটু সুস্থ করার চেষ্টা করি। তবে ওর মা একবার ঘুরে গেছে, তো এখানে কোনো সাড়া শব্দ পায়নি, বুঝতে পারেনি ও এই ঘরে আছে, নইলে আমার এদিকেও ভাঙচুর লাগাতো। যাই হোক, জানে না, ওকে একটু সুস্থ করার চেষ্টা করি। আমার জায়ের ছেলে দীপ, ও আবার ওই কলা আর ওই ওষুধ কিনে দিয়ে গেল, বললো কাকি এটা খাওয়াও সুস্থ হয়ে যাবে বলেছে, ডাক্তারের কাছ থেকে দিয়ে গেছে ওষুধ নিয়ে এসে। তো আমি খাওয়াচ্ছিলাম ওই যে ওকে, ওকে অনেক জল টল দিয়ে মাথায় তারপরে হাওয়া করে তারপর একটু সুস্থ হয়েছে, অনেকক্ষণ টাইম লেগেছে। আজ আমার রান্না কখন হবে তা জানি না, অর্ধেক রান্না ফেলে রেখে চলে গেছিলাম একে শুশ্রূষা করতে। যাই হোক, ওকে তো নিয়ে আসলাম, দেখি ওকে কীভাবে যত্ন করে বাঁচানো যায় কি না। ওর শরীরের অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ খারাপ। তিন চারবার ওকে ফেলে দিয়েছে ওর মা, মানে ও আর উবুড় হয়ে পড়েছিল আর নড়াচড়া কিছুই করছিল না। তারপরে নিয়ে এসে আবার জল দিয়ে হাওয়া দিয়ে তারপরে কিছুক্ষণ রেখে ওই যে এবার খাওয়াচ্ছি। ওর শরীরটা মানে বডিটা পুরো নড়ছেই না, বডিটা ওর এত জখম হয়ে গেছে। তো চলুন দেখি ওকে কীভাবে কি শুশ্রূষা করা যায়, সুস্থ করা যায়, সেই চেষ্টাই করব। তো রান্নাটা না হয় পরেই হবে, আজকে ওকে একটু যত্ন করে নিই, দেখি ও কী করছে। যাই হোক, খাচ্ছে, ওষুধ লাগিয়ে দিচ্ছি তো ওই কলাটাতে, সেই জন্য ওর খেতে ভালো লাগছে না, কিন্তু ভালো না লাগলেও কিছু করার নেই, ওকে খেতে হবে, কেননা ওকে সুস্থ হতে হবে। ওর সারা দেহটা পুরো জখম হয়ে আছে ব্যথায়।
দেবো দেবো, আরেকটু আরেকটু।
আর খাচ্ছে না। ওকে এবার একটু শুইয়ে দিই, শুইয়ে দিয়ে আমি ওদিকে রান্না বান্না করে নিই। একটা বেজে গেছে বেলা। ওর পেছনে সেই এগারোটা থেকে লেগে আছি। ওকে ও ওইদিকে ফেলে রেখে এসেও আমার মন বসছিল না কাজে। ভাবছিলাম কখনো আমার কাছে নিয়ে আসবো, আমার কাছে নিয়ে আসবো। তো লাস্ট পর্যন্ত আনতে পেরেছি। তো আনতে যখন পেরেছি তখন আর ছাড়ছি না। যাই হোক আমার কাছেই থাক, ভালো মন্দ যাই হোক ওকে সুস্থ করার চেষ্টা করব। এখন আর কাউকে এর কথা বলছি না। তবে বর্মা টের পেয়ে গেছে, ওর বর্মা জানতে পেরেছে যে আমি নিয়ে এসেছি, খুঁজছিল। আমি বললাম আমার কাছেই আছে, বললো ঠিক আছে, পরে দেখতে আসবে বলেছে। তো এখন শুয়ে থাক, ও আরামসে একটু চোখ বুজে আছে, ঘুমাক একটু। তার মধ্যে আমি একটু কাজটা সেরে নিই, আমার রান্না বান্নাগুলো। ঘুমাক ততক্ষণে। বেচারা খুবই অসুস্থ।
তোমার
ওই যে বড়মা চলে এসেছে।
হ্যাঁ, কি হয়েছে?
ও নড়তে চড়তে পারছে না,
তোমার ব্যথা হয়েছে গা? ওটো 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 ওটো
উঠতেই তো পারছে না,
ওটো দিন দেখি, ওটো ওটো। পারছ উঠতে? পারছ? পারছ না? তাই ওটো ওটো। উঠতে পারছো না? পারবো না, শুয়ে থাকো। ও থাকো।
মানে বডিটা নাড়াতে পারছে না, বুঝতে পারলে?
হুম হুম হুম।
মাথাটা নাড়াতে পারছে কিন্তু বডিটা নাড়াতে পারছে না।
না, থাকো, শুয়ে থাকো। হ্যাঁ।